রাসূলের 63 বছরের জিন্দেগির মধ্যে 40 বছর গেছে নবুয়তের আগে, নবুয়তের পরে গেছে 23 বছর। 10 বছর ছিলেন রাসূল প্রেসিডেন্ট, 13 বছর ছিলেন নির্যাতিত। এই হলো 23 বছর। 23 বছরে কোরআন নাজিল হয়েছে। তাহলে যদি আপনি এই কোরআন মানতে হয়, তাহলে দুই ক্যাটাগরিতে কোরআন মানতে হবে। হয় 10 বছরের জিন্দেগি, নচেত 13 বছরের জিন্দেগি। 10 বছরের জিন্দেগি হলো আপনি থাকবেন রাষ্ট্রের প্রেসিডেন্ট এবং কোরআন দিয়ে দেশ পরিচালিত হবে। যেদিন দেখবা আমার উম্মতেরা কোরআন আমল করে না, কোরআন পড়ে আর কাঁদে, ওদিন মনে করবা কোরআন উঠে গেছে। পড়ার আর কাঁদার মধ্যে কোরআনের মহত্ব নাই। কোরআনের মহত্ব হলো মানার মধ্যে আর আমলের মধ্যে। রাসূল বলছেন যে এই কোরআন একদিন ধ্বংস হয়ে যাবে। সাহাবায়ে কেরাম বলছেন, কাইফা ইয়াযহাবুল ইলম, হে আল্লাহ, হে আল্লাহ রাসূল, কোরআনের এলেম কিভাবে ধ্বংস হবে? কেননা তারা বলছেন, আমরা তো আমাদের সন্তান, আমরা নিজেরা কোরআন পড়তে পারি, আমরা আমাদের সন্তানদেরকে বলবো তোমরা কোরআন পড়ো, তারা তাদের সন্তানদেরকে এইভাবে যুগের পর যুগ কেয়ামত ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত কোরআন তো মানুষ পড়তেই থাকবে, কোরআন ধ্বংস হবে কিভাবে? রাসূল তার উপরে গরম হয়ে বলেন, সাকিলাতকা উম্মুকা ইয়া জিয়াদ, হে জিয়াদ, তোমার মা তোমাকে কেন জন্ম দিছে? এটা আরবের একটা গালির ভাষা, এটা মারাত্মক কোনো কিছু না, এটা তাকে ধমক দেওয়া। তোমার মা তোমাকে কেন জন্ম দিছে? কেমন তোমাকে আমি জ্ঞানী মানুষ মনে করেছি, আর তুমি কথা বলতেছো একজন মূর্খ মানুষের মতো। রাসূল বলতেছে কাকে? জিয়াদকে। জিয়াদ রাসূলের দিকে তাকিয়ে আছে। রাসূল কি বলতেছেন? রাসূল বলছেন, হে জিয়াদ শোনো, আওয়ালাইসা হাদিহিল ইয়াহুদা ওয়ান নাসারা ইয়াকরাউনা তাওরাতা ওয়াল ইনজিল, তোমরা কি দেখো না ইহুদি এবং নাসারেরা প্রত্যেক শনিবারে এবং রবিবারে তাদের গির্জায় গিয়া তাদের তাওরাত আর ইনজিল কিতাব পড়ে পড়ে আর কান্না শুরু করে আর সেখান থেকে চলে আসে। লা ইয়ামালুনা বিশাইইম মিম্মা ফিহিমা, তাদের কিতাব তাদেরকে কোনো আমল করাতে পারে না, কিতাবের কোনো আমল নাই, তারা পড়ে আর কাঁদে। সুতরাং যেদিন দেখবা আমার উম্মতেরা কোরআন আমল করে না, কোরআন পড়ে আর কাঁদে, ওদিন মনে করবা কোরআন উঠে গেছে। পড়ার আর কাঁদার মধ্যে কোরআনের মহত্ব নাই, কোরআনের মহত্ব হলো মানার মধ্যে আর আমলের মধ্যে। সুতরাং আমরা অনেকেই দলিল দেয় যে অমুকে করছে এই জন্য আমি এটা করি, অথচ ইমাম আবু হানিফা রহেমাহুল্লাহকে যারা অনুসরণ করে তারাও এই কথা বলে। অথচ ইমাম আবু হানিফা রহেমাহুল্লাহ কি বলছেন দেখেন, কলা ইমামু আযম আবু হানিফা রহিমাহুল্লাহ জা আল হাদিস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআলাল আইন ওয়ার রাস। যদি আমি কোনো হাদিস আমার সামনে আসে তাহলে ওই হাদিসকে আমি আমার চুমুকে আমার চোখের উপরে রাখবো, আমার মাথার উপরে রাখবো। সুতরাং রাসূলের হাদিস যেটাই রাসূলের হাদিস ওইটাই আমার মাযহাব। প্রত্যেকটা হাদিস আমি ইমাম আবু হানিফার মাযহাব। এরপরে 2 নম্বর ইমাম আবু হানিফা বলছেন যা আল হাদিস আনিস সাহাবা, যদি সাহাবীদের থেকে কোনো বর্ণনা আসে যে সাহাবীর আমল, তখন সেই আমলের ব্যাপারে ফানুখতার ফানুখতার, আমি সেই সাহাবীর আমলের ব্যাপারে পর্যালোচনা করব যে সাহাবীর আমলটা রাসূলের আমলের সাথে মিলে কিনা। আমি ইমাম আবু হানিফা সেটা পর্যালোচনা করব। করার পরে যদি দেখি যে সাহাবীর আমলের সাথে রাসূলের আমলের কোনো বৈপরীত্য নাই, তাহলে আমি সেই সাহাবীর আমলকে গ্রহণ করব। এরপরে যা আল হাদিস আনিত তাবিই হুম রিজাল হুম রিজাল, যদি কোনো তাবির আমল আমি দেখি তাহলে ওই তাবি একজন মানুষ আর আমিও একজন মানুষ, তাবিকে আমি অনুসরণ করতে পারি না। কেননা আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, তোমাদের পক্ষ থেকে দলিল, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে দলিল হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং বিশ্বনবী যে আমল করেছেন, তার সাহাবীরা যে আমল করেছেন, এই আমলের চাইতে বেশি কোনো আমল ইমাম আবু হানিফাও নিতে চান নাই। তিনি বলছেন, যদিও তিনি একজন তাবি ছিলেন, তিনি বলছেন আমিও যেই আমল গ্রহণ করি, আরেকজন তাবি একজন মানুষ আর আমিও একজন মানুষ, সুতরাং তার আমল আমি দলিল হিসেবে গ্রহণ করতে পারি না। যদিও আমরা ওলামা একরামগণ সাহাবি, তাবি, তাবে তাবিন, আইম্মে মুস্তাহিদিন, আইম্মে মুতাআখিরিনদের অনুসরণ করি, কিন্তু দলিল হিসেবে আল্লাহর আয়াত এবং রাসূলের হাদিসের বাইরে অন্য কিছু দলিল করার সুযোগ নাই। যেহেতু এখন আমরা এভাবে করতে করতে যে অমুক হুজুরকে অনুসরণ করে করেই আমল করলে জান্নাত পাওয়া যাবে, এরকম সহজ করার পর এখন মানুষ শুধু নামাজ পড়ার জন্য কোরআন পড়ে, কোরআনটুক শুধুমাত্র মুখস্থ করে, নামাজে যতটুকু লাগে ততটুকু। কেননা তারা বুঝছে কি যে আলেমদের থেকে অনুসরণ করলেই আমরা নাজাত পাবো। কিন্তু অথচ প্রত্যেক ব্যক্তির উপরে ফরজ কোরআন শিখা, কোরআনের উপরে আমল করা, প্রত্যেক ব্যক্তির উপরে রাসূলের হাদিস শিখা, ইসলামিক জ্ঞান অর্জন করা ফরজ। ওই ফরজ আমরা বাদ দিয়েছি ওই দিন থেকে যেদিন আমরা আমাদেরকে অনুসরণ করে আপনারা সহজ পথ পাবেন, এটা যেদিন থেকে বলছি ওদিন থেকে আপনারা কোরআন হাদিস পড়া বাদ দিয়ে দিয়েছেন। সুতরাং আমরা কোরআন এবং হাদিস পালন করতে গেলে আমাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা আসবে। আল্লাহ তাআলা বলছেন, আজকে যে আয়াতটা আপনাদেরকে তেলাওয়াত করেছিলাম, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, রাসূল মারা গেছে এমন একটা কথা শোনার পরে যারা বলবে তাক ইসলাম তো খারিজ হয়ে গেছে, সুতরাং ইসলামে আর আমাদের থাকার দরকার নেই, রাসূলে যেহেতু মারা গেছে তাহলে ইসলাম দিয়ে আর করবো কি? না, আল্লাহ তাআলা বলছেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, পূর্ববর্তী এমন অনেক রাসূল এসেছে আবার চলে গেছে, সুতরাং এই রাসূলও এসেছেন আবার তিনি চলে যাবেন। কিন্তু এই রাসূল চলে যাওয়ার পর আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাই, রাসূলের অনুসরণ করা, আল্লাহর আয়াতকে অনুসরণ করা থেকে যারা বিরত থাকবে তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, বরং তোমরা নিজেরা নিজেদের ক্ষতি করবে।
আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের রাসূল মারা যাওয়ার পরে তোমাদের কাজ হলো কোরআন এবং হাদিসের অনুসরণ করা এবং তোমরা এর উপরে অটল থাকা। কেননা ইবনে সাহাবী রাহিমাহুল্লাহ বলেন যে বাদা আল ইসলামু গরিবান সায়াউদু কামা বাদা, রাসূল মারা যাওয়ার পরে ইসলামের মধ্যে দুই নাম্বারে শুরু হবে, এমন এক পর্যায়ে আসবে যে খাঁটি ইমানদার, বিপদ আসলে খাঁটি ইমানদারদেরকে পাওয়া যাবে। খাঁটি ইমানদারের সংখ্যা ইসলামের প্রথম যুগে যেমন কম ছিল, ইসলামের শেষ যুগে এরকম কমই থাকবে। বাদা আল ইসলাম গরিবান, ইসলাম যেভাবে প্রথম যুগে গরিব ছিল, সায়াউদু কামা বাদা, অচিরেই এরকম গরিব হয়ে যাবে। কোন দিক থেকে গরিব? সংখ্যায় মুসলমানের অভাব থাকবে না, কিন্তু খাঁটি ইমানদারের সংখ্যা খুব কম থাকবে, ওই দিক থেকে মুসলমানরা গরিব হয়ে যাবে। ফাতুবা লিল গুরাবা, আল্লাহ তাআলা ওই ধরনের সাচ্চা ইমানদার, সাচ্চা গরিব কম সংখ্যক ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন,
واذكروا إذ أنتم قليل مستضعفون في الأرض تخافون।
স্মরণ করো ওই সময়ের কথা, যেই সময়ে মুসলমানদের সংখ্যা খুব কম ছিল, তোমরা ভয় পাইতা যে না জানি কি হয়, না জানি কোন দুর্ঘটনা ঘটে, আমি ইমানদার এই কথাটা বললেই জানি কোন ধরনের হামলা মামলার শিকার হয়ে যাই। এই ধরনের চিন্তার মধ্যে, পেরেশানির মধ্যে যখন তোমরা ছিলা, ওই সময়ের কথা তোমরা স্মরণ করো।
আইয়াতাখাত্তাফাকুমুন নাসু ফাআওয়াকুম ওয়া আইয়াদাকুম বিনাসরিহি ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত।
তোমাদের সব সময় ভয় হতো, না জানি কে আমাদের উপর চড়াও হয়, না জানি কে শুনে ফেলে আমি ইসলাম গ্রহণ করেছি, না জানি কোন বিপদ আমাদের উপর এই মুহূর্তে নাজিল হয়। এরকম ভয়ের মধ্যে যখন তোমরা ছিলা, আল্লাহ তাআলা তোমাদের সেই ভয় উজাড় করে দিয়েছেন। আল্লাহ তাআলা নিজের নিজস্ব গতিতে তোমাদেরকে সাহায্য করেছিলেন। আল্লাহ তাআলা বলছেন যে এরকম কম সময়ে তোমাদেরকে যখন তোমরা সংখ্যায় কম ছিলা, তখন তোমাদের উপরে নির্যাতন চরমভাবে হলো। যখন রাসূল 13 বছর পর্যন্ত ইসলামের দাওয়াত দিলেন, 13 বছর নির্যাতন আর ভয়। রাসূলের 63 বছরের জিন্দেগির মধ্যে 40 বছর গেছে নবুয়তের আগে, নবুয়তের পরে গেছে 23 বছর। 23 বছরের 13 বছর পর্যন্ত শুধু ভয়ের মধ্যে কাটছে যে না জানি কি হয়, না জানি কোন বিপদ আসে, না জানি কোন গজব আসে, না জানি কে আমাদেরকে পাকড়াও করতেছে, না জানি আমার কোন সাহাবী শহীদ হয়ে যাচ্ছে। এভাবে ভয়ের মধ্যে ছিলেন। আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, এরকম ভয়ের মধ্যে থাকার পরে আবার আপনাকে আমি 10 বছরের জন্য রাজত্ব কায়েম করে দিয়ে আপনাকে আমি খেলাফতের দায়িত্ব দান করে দিয়েছি।
10 বছর ছিলেন রাসূল প্রেসিডেন্ট, 13 বছর ছিলেন নির্যাতিত। এই হলো 23 বছর। 23 বছরে কোরআন নাজিল হয়েছে। তাহলে যদি আপনি এই কোরআন মানতে হয়, তাহলে দুই ক্যাটাগরিতে কোরআন মানতে হবে। হয় 10 বছরের জিন্দেগি, নচেত 13 বছরের জিন্দেগি। 10 বছরের জিন্দেগি হলো আপনি থাকবেন রাষ্ট্রের প্রেসিডেন্ট এবং কোরআন দিয়ে দেশ পরিচালিত হবে। সেই 10 বছরে যদি যেতে চান, তাহলে কোরআন দিয়ে দেশ পরিচালিত হতে হবে, আর রাষ্ট্রীয় প্রেসিডেন্ট থাকতে হবে কোরআনের লোকেরা, আর রাষ্ট্রীয় সংসদ ভবনে কোরআনের লোকেরা। মামলা, হামলা, জেল, জুলুম, নির্যাতন সহ্য করে আপনাকে থাকতে হবে। এটা হলো খাঁটি ইমানদার রাসূলের 23 বছরের জিন্দেগির কোরআন। আমরা ওলামায়ে কেরাম, আলেম এবং পীর বুজুর্গ দাবি করি, আমাদের সাথে কোনো দলের ব্যক্তিদের কোনো দ্বন্দ্ব নাই, আমরা নিরপেক্ষ। এই নিরপেক্ষ যারা বলেন তাদের ইমান আছে কিনা আমার সন্দেহ হয়। কেননা যদি নিরপেক্ষ হন তাহলে আপনি শয়তানের একটা পক্ষ, নিরপেক্ষ আরেকটা পক্ষ। মনে করেন এখানে আমরা সবাই নিরপেক্ষ, তাহলে আমরা সবাই মিললে তো একটা পক্ষ হয়ে গেলাম। পক্ষের নাম কি? পক্ষের নাম হলো নিরপেক্ষ। তাই এটা একটা পক্ষ হয়ে গেল না? নিরপেক্ষ কোনো পক্ষ থাকতে পারে না। একটা পক্ষ আপনার হতে হবে, হয় আল্লাহর রাসূলের পক্ষ, না হয় বাতিলের পক্ষ। রাসূলের পক্ষে থাকতে হলে হয় আপনাকে কোরআন দিয়ে দেশ পরিচালিত করতে হবে, নচেত 13 বছরের যেই জিন্দিগি জেল জুলুমের নির্যাতনের শিকারের মধ্যে থাকতে হবে। আমার সন্দেহ হয় ওই ধরনের ওলামা একরামদের উপরে যারা জালেম সরকার থাকার পরেও তাদের সাথে মিলে তালে চলছে, কোনো ধরনের মামলা নাই, হামলা নাই, জেল নাই, জুলুম নাই, নির্যাতন নাই, তারা রাসূলকে রাসূল মানে কিনা আমার সন্দেহ। কেননা রাসূলকে রাসূল মানতে হলে 23 বছরের জিন্দিগির ক্যাটাগরিতে আসতে হবে। 23 বছরের আগে রাসূল একজন মানুষ ছিলেন, 40 বছর পর্যন্ত রাসূল একজন মানুষ ছিলেন, 40 বছরের পরে রাসূল রাসূল হয়েছেন। সুতরাং রাসূলের 40 বছরের জিন্দিগিতে তিনি কোনোদিন মামলা হামলার শিকার হন নাই। সুতরাং আপনাদের ঈমান আনার ব্যাপারে আমার এখনো সন্দেহ হচ্ছে। সুতরাং ভাইরা আমার, যে যেখানেই আছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আগামী দুর্ভিক্ষ, কিয়ামতের আগে দুর্ভিক্ষ হবে, এটা রাসূলের হাদিস। এখন আমাদের দেশের রাষ্ট্রীয় দায়িত্বশীলরাও বলছেন যে 2023 সালে ভয়াবহভাবে দুর্ভিক্ষ চলে আসতে পারে। এটা তাদের কাছে এখন মনে হতে পারে, কিন্তু আমাদের জনগণের কাছে আরো আগেই মনে হয়েছে দুর্ভিক্ষ আরো আগেই চলে আসছে। কেননা 20 টাকার চাল কিভাবে 80-90 টাকায় হয়, সুতরাং দুর্ভিক্ষ আপনাদের গায়ে না লাগলেও আমাদের গায়ে আরো আগেই বাতাস লেগেছে। দুর্ভিক্ষ আসবে না কেন? যেই দেশের জিন্দানখানায় আলেমদেরকে বছরের পর বছর জুলুমের শিকার হয়ে পায়ে, মাজায়, হাতে কড়ায় কড়া লাগিয়ে তাদের ঘুরতে হয়, ওই দেশে তো আরো 10 বছর আগেই আল্লাহ দুর্ভিক্ষ চলে আসছে, যদিও আপনারা বুঝতে পারেন নাই, আমরা বুঝতে পারছি। সুতরাং সম্মানিত ভাইরা, দুর্ভিক্ষ সরকার বললেই আসবে না, দুর্ভিক্ষ আরো আগেই এসেছে, আরো বেশি হবে, এটা রাসূলের হাদিস। হাদিস অনুযায়ী দুর্ভিক্ষ আসবে, সরকারের কথায় দুর্ভিক্ষ আসবে না। সুতরাং এই দুর্ভিক্ষের সময় আল্লাহ রাসূলের হাদিস হলো শুধুমাত্র আল্লাহর প্রশংসা, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণটাই মানুষের জন্য খাদ্য হবে, এটাই তাদের রিজিক হবে, এছাড়া আর কোনো রিজিক নাই। সুতরাং আপনি চিন্তা করতে পারেন যে আগামী বছর দুর্ভিক্ষের মোকাবেলার জন্য আমার ব্যবসা এখন এত টাকা, এই দুর্ভিক্ষের আলোকে আপনি আরও মজুদের চিন্তা করেন, সেটা আপনার ব্যক্তিগত চিন্তা করতে পারেন, কিন্তু দুর্ভিক্ষ মোকাবেলা করার জন্য কোরআন এবং হাদিসের আলোকে আপনার নামাজ, আপনার জীবন পরিচালনা না করা পর্যন্ত দুর্ভিক্ষ বন্ধ হবে না, আর আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে দুর্ভিক্ষের জন্য সাহায্যও আসবে না। সুতরাং দুর্ভিক্ষের জন্য যদি সাহায্য পেতে চান, এখন থেকেই পরিকল্পনা গ্রহণ করুন, আগামী 23 সালের আগে কিভাবে আমি ভালো হয়ে যেতে পারি, এখন থেকেই আমি কিভাবে হারাম ইনকামের সাথে যারা জড়িত কিভাবে হালাল ইনকামের ব্যবস্থা করা যায়, যারা অন্যায়ের সাথে জড়িত কিভাবে ন্যায়ের ক্যাটাগরিতে চলা যায়, কি যারা নামাজ থেকে দূরে থাকেন তারা কিভাবে নামাজের সংশ্লিষ্ট হওয়া যায়, যারা কোরআন থেকে দূরে তারা কিভাবে কোরআনের সংশ্লিষ্ট হওয়া যায়, এই চিন্তা আমাদের করা উচিত। কেননা দুর্ভিক্ষের সময় আল্লাহর সাহায্য ছাড়া কোনো মানুষ কি করতে পারবে না, রিজিক অন্বেষণ করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আগামীর যে দুর্ভিক্ষ, সেই দুর্ভিক্ষ মোকাবেলা করার জন্য আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাওয়ার জন্য যা কিছু করা দরকার সব আমাদেরকে করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা চেয়েছেন আল্লাহর কাছে চেয়েছেন। বিশ্বনবীকে স্বয়ং আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নী লা আমলিকু লাকুম দররান ওয়ালা নাফআ। হে রাসূল, আপনি কোনো উপকার আল্লাহর অনুমতি ছাড়া মানুষের করতে পারবেন না। ইমাম সুয়ুতি, জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ এর ব্যাখ্যায় বলেন যে স্বয়ং বিশ্বনবীকে আল্লাহ তাআলা বলছেন যে মানুষের কল্যাণ অকল্যাণ দেওয়ার দায়িত্ব বিশ্বনবীকেও দেওয়া হয় নাই। আর আমরা মনে করি অমুক হুজুরের সাথে, অমুক অলির সাথে, অমুকের সাথে বেয়াদবি করলে আয় হায় আমার তো বরবাদ হয়ে যাবে। কিছু কিছু লোক মান্যত করে একটা গরু অমুক দরবারে দিব, আটরশি মাইজভান্ডারি বিভিন্ন দরবারে মান্যত করে যে এই মান্যতের পর যদি আমার এই পূরণ হয় তাহলে অমুক দরবারে আমি একটা গরু দান করব। তাহলে তার থিমটা কি, চিন্তা কি, যে গরু দেওয়ার পরে আমার ভাগ্যের পরিবর্তন হতে পারে। নাউজুবিল্লাহ মিন জালিক। গিয়া মাছকে শাহজালালের দরবারে গিয়া মাছকে খাওয়ায়, মাছের জন্য মান্যত করে। এরপরে সেখানে একটা আম গাছ আছে, সেই আম গাছে বড় বড় যাদের সন্তান হয় না ওই সকল মায়েরা গিয়া, স্বামীরা গিয়া সেই ইট, ওই গাছের সাথে ইট ঝুলে রাখে, মনে করে ওই যে ইটের সাথে এরকম ভারী ভারী হইতে হইতে এক সময় তার পেটে এরকম ভারী হবে, এরপরে তার সন্তান হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম নিম্নমানের চিন্তা মানুষের কি করে হয়?